নিউটাউনের স্বর্ণ ব্যবসায়ীকে খুনের ঘটনায় গ্রেপ্তার হতে চলেছে সরকারি আধিকারিক। আজই উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছে পুলিশ। অক্টোবর মাসের 29 তারিখে বাগজোলা খালের পাশে ঝোপ থেকে একটি রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে নিউটাউন থানার পুলিশ। তদন্ত করতে নেমে যেটা জানা যায় যে ওই ব্যক্তি পেশায় স্বর্ণ ব্যবসায়ী, নাম স্বপন কামিল্লা। নিউটাউনের যাত্রাগাছির নির্জন জায়গায় বাগজোলা খালের পাশে একটি ঝোপ থেকে উদ্ধার হয় তার রক্তাক্ত মৃতদেহ এবং মৃতদেহ উদ্ধার করে বিধাননগর মহকুমা হসপিটালে নিয়ে গেলে সেখানে দেখা যায় যে মৃতদেহের মুখের একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। এরপরই ময়নাতদন্তের পাশাপাশি পুলিশ তদন্তভার নেয় এবং তদন্তভার নেওয়ার পাশাপাশি সিসিটিভি ফুটেজ, এলাকায় যে সমস্ত সিসিটিভি ফুটেজ আছে তা সংগ্রহ করে পুলিশ এবং তদন্তে নেমে পুলিশ জানতে পারে সল্টলেকের দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী সেপ্টেম্বর মাসের 28 তারিখে একটি গাড়িতে ওঠে এবং সেই গাড়িতে করে তাকে তুলে নিয়ে যাওয়া হয় নিউ টাউনের AB 67 নামে একটি বাড়িতে। এই 67 নম্বর বাড়িতে নিয়ে গিয়ে সেই স্বর্ণ ব্যবসায়ীকে বসিয়ে রাখা হয় এবং তারপরই অর্থাৎ স্বর্ণ ব্যবসায়ী যে বাড়ি ভাড়া নিয়ে কাজ করতেন তার গোবিন্দ দাস নামে এক বাড়ির মালিক এবং তার ওখানেই তিনি ব্যবসা করতেন এবং তাকেও তুলে নিয়ে যাওয়া হয় এবং তাকে জেরা করে বেশ কিছুক্ষণ জেরার পরে তাকে ছেড়ে দেওয়া হয় এবং ছেড়ে দেওয়ার পরেই সেই স্বর্ণ ব্যবসায়ীকে ব্যাপক মারধর করা হয় এবং মারধর করার পরেই যখন তার মুখে মারা হয়, তার সারা শরীরে বিভিন্ন জিনিস দিয়ে মারধর করা হয় এবং যখন বুঝতে পারে যে তার অবস্থা আশঙ্কাজনক, তিনি প্রায় মৃত্যুর সঙ্গে লড়ছে, পাঞ্জা লড়ছেন, তখন তাকে মৃত্যুকে শনাক্ত করতে তাকে একাধিক ভারী কিছু জিনিস দিয়ে মারা হয়। এরপরেই তাকে নিউ টাউনে ফেলে রাখা হয় এবং ফেলে রেখে তারা চলে যায় এবং পরে জানা যায় যে এই যে স্বপন কামিল্লা, তিনি কিন্তু মেদিনীপুরের বাসিন্দা এবং দীর্ঘদিন ধরে কিন্তু একটি দোকান ভাড়া নিয়ে, অর্থাৎ সল্টলেকের দত্তাবাদে তার দোকান, সেই দোকান ভাড়া নিয়ে তিনি সেখানে সোনার কাজ করতেন এবং বেশ কিছুদিন ধরে দোকানটি বন্ধ হয়ে রয়েছে। গত 7 মাস আগে এই দোকানটি তিনি ভাড়া নেন এবং ভাড়া নেওয়ার পরে সেই স্বর্ণ ব্যবসায়ীর দোকানে হঠাৎ করে এক ভদ্রলোক আসে এবং তিনি একটি সোনার জিনিস নিয়ে আসেন। সেই সোনার জিনিস তিনি কেনেন এবং পরে বাড়িওয়ালা যেটা জানতে পারেন যে তিনি একটি 2 নম্বরই সোনা কিনেছেন।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল আজ থেকে 4 মাস আগে। ওনার বাড়িতে আমি কাজ করতাম, ওই পুকুর দেখাশোনা কাজ করতাম। পুকুর দেখাশোনা কাজ করতে করতে আমার মানে ওনার বাড়িতে কিছু গয়না ছিল। এবারে আমি নেশার ঘরে মানে মদ খেয়েছিলাম, মদ খেয়ে কাজ করতাম না, মদ খেতাম প্রচুর। মদ খেয়ে নেশার ঘরে ওনার মালগুলো বার করে স্বপন কামলিয়াকে আমি দিয়েছি লাবণী আইল্যান্ডে। এবারে উনি আমাকে বললো যে দাদা লাবণী আইল্যান্ড দিয়েছি আমি, দেখো এখানে কত কী হবে না হবে জানি না, বলে আমি চেক করে তোমাকে টাকা দেবো বলে চলে গেল। তারপরে যখন ওনাদের গণেশ পূজা হয়েছিল তখন ওনাদের গয়নাটা খোঁজাখুঁজি চলে, তখন স্যার আমাকে ডাকে। তখন আমি কি স্বীকার করেছি, স্যার গয়না আমি নিয়েছি। কাকে দিয়েছি? আমাকে তখন মারধর করেছিল, করতে আমি স্বীকার করেছি গয়নাটা আমি নিয়েছি। কাকে দিয়েছিস? না আমি স্বপন কামলে বাসন্তী জুয়েলার্সে দিয়েছি এবং লাবণী আইল্যান্ডে দিয়েছি। এই বলতে আমাকে ছেড়ে দিল। তারপরে 2 মাস পরে ওই 28 তারিখ মঙ্গলবার ছিল, ওই দিনকার স্যার বললো যে ও আসবে, তুই আসবি। তো আমি যত সময় 12:30টার সময় ওনার বাড়ি পৌঁছে যাই এবং উনি আসে, তখন আমাকে ওনাকে দুজনকে ওই ঘরের মধ্যে ঢুকায়, ঢুকে মারধর করে আমাকে, ওকে স্বপন কামলাকে, দুজনকে, সোনাবালাকে মারধর করার পরে আমাকে উনি স্বীকার করলো।
কাকে কে মারে?
তখন আমাকে 6টার দিকে বললো তুমি বাড়ি চলে যাও। আমি আস্তে আস্তে করে গুটি গুটি করে বাড়ি আসি।
কি দিয়ে মারে আপনারা?
উনি বেল্ট ফেল্ট হাত টাত যেমন পড়েছে মেরেছে, তার দাগও আছে আমার গায়ে এখনও, যে এসব দাগ আছে।
আচ্ছা,
মারতে আমি চলে এসেছি। তারপরে কী হয়েছে না আছে আমি বলতে পারছি না।
মানে চুরিটা কি আপনি করেছিলেন?
হ্যাঁ, চুরিটা আমি করেছি।
আচ্ছা, বলছি এটা কবে চুরি করেছিলেন?
চুরি সাড়ে আমি বলছি 4 মাস আগে হবে, কারণ ডেটটা মনে নেই, 4 মাস আগে আমি বলছি তো, 4 মাস আগে।
আচ্ছা। আচ্ছা, বলছি যখন আপনি চুরি করেছিলেন তখন কোন বাড়ি থেকে?
ওই স্যারেরই নিউটন বাড়ি থেকে, নিউটন বাড়িতে কাজ করতাম, কুকুর দেখাশোনা কাজ করতাম।
নিউটন। আচ্ছা, এই বাড়িতেই কাজ করতেন।
হ্যাঁ, এখানে বাড়িতে একটি কুকুর দেখাশোনা কাজ করতাম।
কি চুরি করেছিলেন?
ওই গয়নাঘাটে স্বর্ণ, ওই 500-600 এরকম হবে আমার আন্দাজে মনে হচ্ছে, কিন্তু আমি অনুমানিক বলছি 500-600 হবে।
কতটা? 500 গ্রাম।
হ্যাঁ, এরকম হবে ওইটা।
তো ও জানতে পারলো কবে?
ওই হচ্ছে গণেশ পূজা দিন উনি যখন পড়তে গেল সেই দিন করে।
এবং Bdo তার সহকর্মী একটি নীলবাতি গাড়িতে করে আসে এবং তাকে তুলে নিয়ে যায় এবং তুলে নিয়ে গিয়ে মারধর করে তাকে মেরে ফেলা হয় এবং মেরে ফেলে ফেলে রাখে তারা। এবং সিসিটিভি ক্যামেরায় সেই সমস্ত ছবি ধরা পড়েছে এবং সোনার দোকানের সামনে সবাই জানে যে সিসিটিভি ক্যামেরা থাকে, সেখানে নীলবাতি গাড়িতে করে কিন্তু সেই Bdo আসে এবং Bdo যারা আসে এবং Bdo যেটা বাড়ির যে কর্মচারী ছিল সেই কর্মচারীকে পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করে একটা চাঞ্চল্যকর তথ্য পায়। কি সেই তথ্য? অর্থাৎ আমরা জানি যে এই গত মাসেই কিন্তু লোকে সোনা কেনার যে হিড়িক সেটা কিন্তু ছিল মানুষের মধ্যে এবং সেই সোনা কেনার হিড়িক ছিল এবং সেই সময় Bdo দেখেন যে তার বাড়ি থেকে একটি সোনার জিনিস চুরি হয়ে গিয়েছে এবং চুরি হয়ে যাওয়ার পরেই দেখা যায় যে Bdo প্রশান্ত বর্মন এবং তিনি সেই কাজের লোককে প্রেশার করতে থাকেন, তাকে মারধর করে এবং মারধর করার পরে সে স্বীকার করে যে তিনি সোনা নিয়েছেন এবং নেওয়ার পরে সেই সোনা কিন্তু তিনি বেচেছেন এবং সেই যেই সোনার দোকানে তিনি সোনা বেচেছেন এবং তার কাছে সমস্ত ঘটনাটা খুলে বলেন এবং সমস্ত ঘটনা যখন খুলে বলেন, খুলে বলার পরেই তাকে বাড়ি থেকে অর্থাৎ ব্যবসায়ীকে তুলে নিয়ে আসা হয় এবং তুলে নিয়ে এসে তাকে মারধর করা হয় এবং মেরে ফেলা হয়। কেন মেরে ফেললেন?
এর পিছনে কিন্তু রহস্য রয়েছে। অর্থাৎ যে সোনাটি কিনেছিলেন সেই সোনাটি কিন্তু ওই স্বর্ণ ব্যবসায়ী কিন্তু, অর্থাৎ এই যে স্বপন কামিল্লা, তিনি কিন্তু আর ফেরত দিতে পারেননি এবং সেই কারণেই কিন্তু তাকে খুন হতে হলো। এবং তদন্তে নেমে যে সমস্ত তথ্য প্রমাণ পুলিশের কাছে এসছে এবং তাতে দেখা যাচ্ছে যে এই যে Bdo, সেই বিডিওই কিন্তু এর সঙ্গে যুক্ত এবং বিডিওর সঙ্গে যারা সহকর্মী ছিলেন তারাই কিন্তু এই স্বপন কামিল্লাকে তার, অর্থাৎ যেখানে তিনি ছিলেন সেখান থেকে তুলে নিয়ে যান এবং তুলে নিয়ে নিউ টাউনের যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু নিয়ে গিয়ে ব্যাপক মারধর করেন এবং মারধর করার পরেই তার মৃত্যু হয়। এবং তারপরেই সেই নিউ টাউনের যে খাল পাড়, অর্থাৎ বাগজোলা খাল, সেই খালের পাশের একটি ঝোপে তাকে ফেলে রাখে এবং 28 তারিখে তুলে নিয়ে যাওয়া হয়। 29 তারিখে সেই ডেড বডি পুলিশ উদ্ধার করে এবং সারা শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। তদন্তে নেমে জানতে পারে যে তাকে খুন করা হয়েছে, একজন খুন করেছেন একজন সরকারি আধিকারিক। সেই সরকারি আধিকারিক গ্রেপ্তার করবে পুলিশ? এখন প্রশ্নচিহ্ন এটাই। এবং ইতিমধ্যেই সেই সরকারি আধিকারিকের খোঁজে উত্তরবঙ্গ পাড়ি দিয়েছে বিধাননগর কমিশনারেটের পুলিশ। এখন দেখা যাক সেই সরকারি আধিকারিক গ্রেপ্তার হয় কিনা। এবং সেই সরকারি আধিকারিক কিন্তু আতিপাতি নয়, সে একজন সরকারের অর্থাৎ প্রভাবশালী এবং রাজ্যের একজন Bdo. সেই বিডিওকে গ্রেপ্তার করে কিনা সেটাই এখন সময়ের অপেক্ষা। আগামী দিনে সেই Bdo গ্রেপ্তার হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। আরও খবর দেখতে আর প্লাসের ফেসবুক পেজ এবং ইউটিউবে নজর রাখুন।